হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আবারও আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়েছি। আশা করি ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন আপনারা, আপনাদের উপকৃত হবে। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথে যুক্ত থাকবেন শেষ পর্যন্ত। চলুন আমরা আপনাদের জন্য আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি দেখি, let's go. আজকে আপনাদেরকে যেটা দেখাবো হোয়াটসঅ্যাপের দুইটা অপশান যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম অপশানটা হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনার এই মোবাইল নাম্বারটা দিয়ে অন্য মোবাইলে কেউ যদি লগ ইন করে, সাথে সাথে আপনি নোটিফিকেশন পাবেন। আর একটা অপশান দেখাবো যেটা হচ্ছে আপনার লোকেশন যদি অফ না থাকে, যদি অন থাকে, হোয়াটসঅ্যাপের যে কেউ আপনাকে ট্র্যাকিং করতে হবে। এই হোয়াটসঅ্যাপ অ্যাপে ক্লিক করব। আমি অ্যাপে ক্লিক করলাম, করার সাথে সাথে আমার আইডিতে চলে এসেছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেখানে যে আমরা কোথায় ক্লিক করব, এখানে আমরা থ্রি ডট, এই যে থ্রি ডট আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করলাম আমি এখন। তারপর আমরা ক্লিক করব কোথায়? তারপর আমরা ক্লিক করব সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করলাম। সেটিংয়ে ক্লিক করার পর আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো, আপনার অ্যাকাউন্টে কেউ যদি অন্য মোবাইলে কি করে লগ ইন করতে চায়, সাথে সাথে আপনার কাছে একটা কি আসবে, নোটিফিকেশন চলে আসবে। সেটা আপনাকে এখন কি করতে হবে, বন্ধ। তা আমি কোথায় ক্লিক করব? অ্যাকাউন্টিংয়ে ক্লিক করব। অ্যাকাউন্টিং ক্লিক করলাম। সেখানে আমরা যাব, কোথায় যাব? সিকিউরিটিতে ক্লিক করব। সিকিউরিটি নোটিফিকেশন যে আমরা দেখেন এটা অফ আছে, আমরা এটাকে অন করে দেবো। দেখেন আমি অন করে দিচ্ছি। অন করলে কি হবে, আপনার এই যদি আপনি আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি কেউই অন্য মোবাইলে লগ ইন করে, একটা নোটিফিকেশন চলে আসবে। তো আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। আমরা অন রাখবো। এখন আমরা চলে যাব আরেকটা অপশানে, ব্যাকে চলে গিয়েছি। সেখানে আমরা যাব, আরেকটা দেখাবো যেটা পাইরেসি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার এই হোয়াটসঅ্যাপে যদি লোকেশন অন করে রাখেন তাহলে আপনাকে লোকেশন ট্র্যাক করে কোন একটা সমস্যা হতে পারে। এখন আমরা দেখাবো এই লোকেশনটা কিভাবে অফ রাখবেন। আমরা পাইরেসি ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে চলে যাব। নিচে একটা আমরা লেখা আছে অ্যাডভান্স, যে অ্যাডভান্স আমরা ক্লিক করব। অ্যাডভান্সে ক্লিক করার পরে দেখেন এখানে প্রথম একটা যে অপশানটা আছে সেটা হচ্ছে প্রোটেক্ট আইডি অ্যাড্রেস কলস, এই অপশানটা অন থাকে অনেকের। এটা কি করে আপনি অফ করে দিবেন। দেখেন আমার অলরেডি অফ হয়ে গেছে, দেখেন অলরেডি অফ। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় ভিউয়ার, আপনারা এখনই যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, এই দুইটা জিনিস, একটা হচ্ছে সিকিউরিটি, যেটা আপনি অন করে দিতে হবে যেন আপনার মোবাইল নাম্বার দিয়ে কেউ যদি হোয়াটসঅ্যাপে লগ ইন করে আপনার সাথে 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 একটা নোটিফিকেশন আসবে, এক। আরেকটা অ্যাডভান্স হচ্ছে, যেটা হচ্ছে আপনি এটাকে কি করতে হবে, অ্যাডভান্স যেটা হচ্ছে আপনি এটাকে যে অন থাকে সেটাকে কি করতে হবে, অফ করতে হবে, যেটা লোকেশন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই এই ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।